আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। মালয়েশিয়ার পিবিএন টিভির আয়োজনে আজকের এই বর্ণাঢ্য অনুষ্ঠানে সম্মানিত শ্রোতা মণ্ডলী, পিবিএন টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পৃথিবীতে আমরা যেহেতু মুসলিম এবং আমরা মানুষ, দুইটা পরিচয় আমাদের আগে পরিচয় আমরা মানুষ, দুই নম্বরে পরিচয় আমরা মুসলিম। সুতরাং আমাদের মানুষ এবং মুসলিম হিসাবে জানার কৌতূহল সেই জন্মের পর থেকে। হযরত আদম আলাইহিস সালাম তাকে আল্লাহ রাব্বুল আলামিন বানানোর পর থেকে জানার যে কৌতূহল, জানার যে আগ্রহ, এটা কিন্তু ওই দিন থেকে আরম্ভ হয়েছে। এই জন্য প্রথম শব্দটাই আল্লাহ তাকে তার সন্তানদের মাধ্যমে, তার সর্বশ্রেষ্ঠ সন্তান যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মাধ্যমে যেটা আমরা জানি তার নাম হচ্ছে ইকরা। ইকরা মানে জানো, ইকরা মানে পড়ো, ইকরা মানে বোঝো, ইকরা মানে প্রচার করো, ইকরা মানে কায়েম করো, বহু অর্থ আছে। সেই হিসাবে ইকরার একটা অর্থ যেহেতু জানো, জানার যতগুলো মাধ্যম আছে তার ভেতরে এই টেলিভিশন চ্যানেল এটাও একটা মাধ্যম। সেই উদ্দেশ্যকে সামনে রেখে মুসলমান এবং মানুষদেরকে তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলামকে জানানোর জন্যে এই আয়োজন তারা আঞ্জাম দিচ্ছেন। কোরআনে কারিমের আয়াত থেকেও আমরা এই বিষয়টা মানে জানতে পারি। ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হে নবী, যেটা জানেন না যারা জানে তাদের কাছে তারা যেন জেনে নেয়। যেহেতু আমরা অনেক কিছু জানি না, এখানে অনেক ইসলামিক স্কলার এবং ইসলামপন্থী মানুষ যারা এবং মানুষ যারা জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ আসবেন এই এই চ্যানেলে, তাদের কাছে বিভিন্ন প্রশ্নের মাধ্যমে আমরা মানুষ এবং ইসলাম সম্পর্কে, মানবতা সম্পর্কে বিভিন্ন তথ্যগুলো জানতে পারবো। সেই মাধ্যম আমি মনে করছি পিবিএন টিভিকে। আল্লাহ যেন সেই এই কাজটি এনাদের মাধ্যমে করার সুযোগ করে দেন। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা বাক্য হলেও তোমরা পৌঁছিয়ে দাও। যতগুলো মাধ্যম আছে পৌঁছিয়ে দেওয়া, তার ভেতরে পিবিএন টিভি একটা মাধ্যম হিসাবে আল্লাহ যেন মঞ্জুর করে। এর প্রচার প্রসার এবং সফলতা কামনা করছি। উত্তরোত্তর উন্নতি এবং বৃদ্ধি কামনা করে আমি শেষ করছি। আমিন। আসসালামু আলাইকুম।